দেশের চলমান পরিস্থিতিতে বিভিন্ন জায়গায় হামলা, অগ্নিসংযোগ, লুটপাটের মতো ঘটনা শোনা গেলেও বৌদ্ধ সম্প্রদায়ের উপর তেমন হামলার ঘটনা পাওয়া যায়নি। তবে চট্টগ্রাম জেলার লোহাগাড়া উপজেলার বৃহত্তম মসদিয়া গ্রামে বৌদ্ধদের শ্মশান ভূমি জবর দখল করে নেওয়ার অভিযোগ পাওয়া গেছে। আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার সাথে সাথে হাজার হাজার ইট এনে শ্মশানে দেওয়াল দিয়ে দখল করার একটি ভিডিও ভাইরাল হয়েছে। আমরা ভিডিওটি সবার নজরে আনার জন্য আমাদের পেজে আপলোড করলাম। ভিডিওতে দেখা যাচ্ছে পরবর্তীতে সেনাবাহিনী সেখানে ঘটনাস্থল পরিদর্শন করেছে। তবে এরপর কি হয়েছে সেই বিষয়ে আমরা সম্পূর্ণ ঘটনা জানতে পারিনি। এদিকে একই জেলার রাউজান উপজেলার পশ্চিম গহিরার বড়ুয়াপাড়ায় দুর্বৃত্তরা হামলা করেছে বলে খবর পাওয়া গেছে। পরে স্থানীয়রা সেনাবাহিনীকে ফোন করলে সেনাবাহিনী ঘটনাস্থলে আসার পূর্বে হামলাকারীরা পালিয়ে যায়। সেনাবাহিনীর দায়িত্বরত অফিসার ঘটনার তদন্ত করে হামলাকারীদের নাম ঠিকানা নোট করে দ্রুত আইনের আওতায় আনার আশ্বাস দেন। সাথে সাথে এ ধরনের ঘটনা হলে বা আঁচ করা গেলে সেনাবাহিনীকে ফোন করার জন্য অনুরোধ করেন। চলমান পরিস্থিতিতে বৌদ্ধ সম্প্রদায় সহ সকল সংখ্যালঘু সম্প্রদায়কে এই মুহূর্তে খুব সতর্ক থাকতে হবে। এই মুহূর্তে দেশে কোনো আইন বা আইন প্রয়োগকারী সংস্থা তৎপর নয়। পরিস্থিতি বিবেচনা করে যে কোনো ঘটনা সামাল দিতে প্রস্তুত থাকুন। আপনার এলাকার আশেপাশে সেনাবাহিনীর কোন ইউনিট কাজ করছে তাদের মোবাইল নম্বর সংগ্রহ করে রাখুন। বিপদে তাদের কল করুন।